আগ্নেয়াস্ত্র সহ এক মহিলাকে গ্রেপ্তার করলো ভাটপাড়া থানার পুলিশ। ফেসবুকে আগ্নেয়াস্ত্র নিয়ে একটি ছবি পোস্ট করেছিল রিয়া সিং কর্মকার নামে এক মহিলা। সেই সূত্র ধরেই তার খোঁজ চালিয়ে ভাটপাড়া থানা এলাকার নারায়ণপুর শীতলাতলা এলাকায় তার বাড়িতে অভিযান চালিয়ে একটি ওয়ান শটার, একটি কার্তুজ উদ্ধার করেছে পুলিশ। ইতিমধ্যেই তাকে গ্রেপ্তার করে ব্যারাকপুর আদালতে পাঠালো ভাটপাড়া থানার পুলিশ।
না না, খুব সুন্দর।
এই তারপরে যাওয়া পর্যন্ত নেবে এখন।
পিস্টল কোথা থেকে এনেছিলে? পিস্টলটা কোথা থেকে আসলো?
কেন রেখেছিলে আর্মসটা? চলো ভিতরে চলো, ভিতরে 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 চলো।
আর্মস কোথা থেকে?